শক্তিশালী হও কিন্তু অহংকারী নয়, দয়ালু হও কিন্তু দুর্বল নয়, কারণ অহংকার আর দুর্বলতা ধ্বংসের মূল কারণ। এমন প্রেম করো না সকালে আছে বিকালে নেই, এমন বন্ধুত্ব করো না সময়ের সাথে সাথে দূরে সরে যায়, এমন ভালো বেসো না যেখানে অভিনয় ছাড়া আর কিছুই নেই। যদি কেউ কোনোদিনও তোমাকে ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক ওপরে আছো। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাবার নামই হলো জীবন। টাকাওয়ালা পরিবারের বউ হওয়াটা ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটা ভাগ্যের ব্যাপার। যন্ত্রণা সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা সেটা যেটা আমরা গোপন করি। জীবনে এমন কাউকে ভালোবেসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা খুব মুশকিল, আর তা যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো খুব মুশকিল। যেদিন মানুষকে তার মা নয় তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগাতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। প্রকৃত স্বামী সে নয় যার দাপটে স্ত্রী তার সাথে ভয়ে ভয়ে কথা বলে। প্রকৃত স্বামী তো সে যার বন্ধুসুলভ আচরণে স্ত্রী তার সাথে মন খুলে কথা বলতে পারে। একটা কথা কি জানো তো, কেউ কারোর জন্য অপেক্ষা করে না। শেষ দিনেও শ্মশানে এসে প্রিয়জনেরা তাড়াহুড়ো করেন আর কতক্ষণ লাগবে বডি পুড়তে। পাশে থাকতেও যারা মূল্য বোঝে না তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে মূল্যটা বুঝিয়ে দাও। যদি তুমি গরিব হও তোমার নিজের আত্মীয়রা তোমাকে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তো তোমার দূরের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। এমন কিছু মানুষ আমাদের আশেপাশে থাকে যারা আমাদের সামনে এক কথা বলে আর পেছনে আরেক কথা বলে। এই ধরনের মানুষদের থেকে যতটা পারেন দূরত্ব বজায় রাখুন, কারণ এরা বিষের চাইতেও বেশি বিষাত্মক হয়। মেয়েদের কষ্ট চেপে রাখার এক অসাধারণ ক্ষমতা আছে। তারা সবাইকে বলে সে ভালো আছে, কিন্তু তার মনের ভেতরে যে কষ্ট জমা হয়ে আছে সেটা শুধু সেই মেয়েটাই জানে। যার দশজনের কাছে যাওয়ার স্বভাব, সে কিভাবে বুঝবে একজনের অভাব।
মানুষ বড়লোক হলে ভুলে যায় যে সেও এক সময় গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও এক সময় স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ নারী শাশুড়ি হলে ভুলে যায় যে সেও এক সময় বৌমা ছিল। পৃথিবীতে সেই মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পায় যারা নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে সেই মানুষটা আসলে কতটা সুখী। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে একদিন তুমিও ঠকবে। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না, আগে কথাটার সত্যতা যাচাই করো, তারপর বিচার করো। জীবনে কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা এমনি এমনি চলে আসবে, আর যেটা তোমার ভাগ্যে নেই সেটা এসেও ফিরে যাবে। মানুষ তোমাকে দেখে জ্বলছে মানে তুমি জীবনে ঠিক রাস্তায় চলছো। ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা, যা সবাইকে আকর্ষণ করে তুলে নেয়। আপনার সব ইচ্ছে পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতেই শান্তি পাবেন না। অপূর্ণতায় মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের সব গল্প শেষ হয়ে যায়। ধৈর্য ধরুন, দেখবেন হয়তো জিতে যাবেন, নয়তো আবার নতুন কিছু শিখে যাবেন। মানুষের মিথ্যে কথা বলার ধরন এখন পাল্টে গেছে। চোখ মুখ দেখে একটু কোনো বোঝা যাবে না যে সে মিথ্যে বলছে নাকি সত্যি বলছে। নিজেকে নিজেই ভালোবাসো। এই শহরে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছি তোমাকে নিয়ে, তাই তো এখন নীরবে চোখে জল ফেলতে হচ্ছে। একটা কথা কি জানো তো, খুব যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। যদি দেখেন কোনো সরল মানুষ হঠাৎ করে চালাক হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন জীবনে তাকে অনেকবার ঠকানো হয়েছে। সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, আসলে সুন্দর তো সে যার মন এবং মানসিকতা সুন্দর। জীবনে যদি তুমি ভুল করো তাহলে কষ্ট পেও না। একটা কথা সবসময় মনে রেখো, মানুষের জীবনের প্রত্যেকটা ভুল মানুষকে একটা নতুন শিক্ষা দেয়। জীবনে সুখে থাকতে হলে মানুষের সব কথাই কান দিতে নেই, কারণ মানুষের আপনি ভালো করলেও মানুষ আপনাকে কথা শোনাবে, আর মানুষের আপনি খারাপ করলেও মানুষ আপনাকে কথা শোনাবে। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে কখনোই তোমার চিৎকারের ভাষা বুঝতে পারবে না। নিজেকে শক্ত করে তৈরি করো, কারণ এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না। জীবনে এই তিনটি কথা সবসময় মনে রেখো।
এক, কারোর মনের গভীরে এতটা প্রবেশ করো না যেখান থেকে সে বার করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারোর সাথে এত বেশি মনের কথা বলো না যে সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাগরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারোর মুখে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। কিছু মানুষ আছে যার আপনি কিছু ক্ষতি করেননি, তবুও আপনার ভালো দেখলে সে জ্বলে পুড়ে মরে। পৃথিবীতে কাকে বন্ধু করব? পাখি সে তো উড়ে যাবে, ফুল সে তো ঝরে যাবে, চাঁদকে সে তো ডুবে যাবে, মানুষকে সে তো সময়ের সাথে বদলে যাবে। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে অযথা তর্ক করি না। ভালো থাকতে হলে একটু স্বার্থপর হতে হয়, কারণ সবাইকে খুশি করার জন্য তুমি পৃথিবীতে আসোনি। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটাও মিথ্যে ছিল না। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় যে আমারও একটা মন আছে। যার কথা ভেবে আজ হচ্ছ তুমি শেষ, খোঁজ নিয়ে দেখো সে অন্য কারোর সাথে আছে বেশ। শুধু হাসলেই সুখী নয়, কাঁদার মাঝেও সুখ আছে। শুধু কাছে গেলেই আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, নীরবতার মাঝেও ভালোবাসা হয়। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে শেখায় মানুষ চিনতে। কখনো কারোর সাথে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। কি অদ্ভুত তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। মানুষের পরিবর্তন হয় না, শুধু সময় হলে মুখোশগুলো খুলে আসল রূপ বেরিয়ে আসে। সবকিছুর দাম বেড়েছে, শুধু কমেছে মানুষের সততা আর জীবন।